আজকে আপনাদের এমন একটা আশ্চর্যজনক কাহিনী শোনাবো যেখানে মৃতপ্রায় জঙ্গলকে ঠিক করার জন্য না কোনো কেমিক্যাল দেওয়া কিংবা কয়েক লক্ষ গাছ লাগানো হয়নি, বরং সেই জঙ্গলে কয়েকশো এমন প্রাণীকে ছেড়ে দেওয়া হয়েছে যারা সব কিছু পাল্টে ফেলেছে। এটা ছিল এমন একটা এক্সপেরিমেন্ট যেটা শুরু করার সময় সবাই বলেছিল এটা একটা পাগলামো। এটা হলো এমন একটা কাহিনী যেখানে প্রকৃতি নিজেই নিজের ক্ষতে প্রলেপ দিয়েছে। কি বন্ধুরা, আপনারা তৈরি তো সেই অদ্ভুত কাহিনীটা শোনার জন্য? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদের নিয়ে যাব ইউরোপের Romania দেশের অপূর্ব সুন্দর কার্পেথিয়ান পর্বতে, যেখানে এক বছর ধরে চলা একটা এক্সপেরিমেন্ট গোটা বিশ্বের বিজ্ঞানী এবং প্রকৃতি প্রেমীদের অবাক করে তুলেছিল। তাই আপনারাও বিস্মিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ এই এক্সপেরিমেন্টের পরিণতি কোনো সায়েন্স ফিকশন সিনেমার থেকে কম ছিল না। এই কাহিনীটা শুরু হয় Romania র অপূর্ব সুন্দর কার্পেথিয়ান পাহাড় থেকে। এটা হলো ইউরোপের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ বনভূমির মধ্যে অন্যতম। তবে বিগত কয়েক বছর থেকেই এই বনভূমির সৌন্দর্য কেমন যেন হারিয়ে যাচ্ছিল। আসলে বাণিজ্যিক লাভের জন্য এখানে একই ধরনের গাছ, বিশেষ করে স্প্রুস নামক গাছ, অনেক বড় পরিসরে লাগানো হয়েছিল। আর এটাই ছিল সবথেকে বড় সমস্যা, যার ফলে বনভূমির বায়োডাইভার্সিটি শেষ হতে শুরু করেছিল। যখন কোনো বনভূমিতে একই ধরনের গাছ থাকে, তখন তার উপর নির্ভরশীল গোনাগুনতি প্রাণী সেখানে বাঁচতে পারে। মাটির উর্বরতা শক্তি কমে যায় আর সম্পূর্ণ বাস্তুতন্ত্র দুর্বল হয়ে যায়। এই বনভূমিটা বাইরে থেকে দেখতে স্বাভাবিক মনে হলেও ভিতর থেকে সম্পূর্ণ ফাঁপা এবং অসুস্থ হয়ে পড়েছিল। এই মৃতপ্রায় জঙ্গলটাকে কীভাবে বাঁচাবে, তখন তাদের মাথায় একটা অদ্ভুত আইডিয়া আসে, আর সেটা হলো বাইসনকে তার নিজের এলাকায় পুনরায় ফিরিয়ে আনা। যখন সমস্ত ট্র্যাডিশনাল উপায় ব্যর্থ হয়ে যায়, তখন বিজ্ঞানী এবং সংরক্ষণবাদীদের একটি টিম অত্যন্ত ব্যতিক্রমী এবং ঝুঁকিপূর্ণ একটা প্ল্যান সামনে রাখেন। তাদের প্ল্যান ছিল ইউরোপিয়ান বাইসনদের পুনরায় এই জঙ্গলে ফিরিয়ে আনা। আপনারা হয়তো ভাবছেন যে একটা দুর্বল জঙ্গলে কয়েকশো বিশালাকার প্রাণীদের ছেড়ে দিলে তারা তো জঙ্গলের অবস্থা আরও খারাপ করে দেবে, বাইসন তো সমস্ত ঘাস এবং গাছপালা খেয়ে ফেলবে। আর এই ভয়টাই সেই সময় সবার মনে ছিল। অনেকে এই প্ল্যানটাকে অবাস্তব এবং বিপজ্জনক বলে মন্তব্য করেন, কিন্তু টিমের বিশ্বাস ছিল যে তাদের এই প্ল্যানটা কার্যকরী হবে। তাদের বক্তব্য ছিল যে বনভূমিকে পুনরায় সুস্থ করে তোলার জন্য বনের আসল রাজাকে ফিরিয়ে আনা জরুরি। এই মিশনের অধীনে ইউরোপের ভিন্ন ভিন্ন অংশ থেকে 100-র অধিক ইউরোপিয়ান বাইসনকে এনে সম্পূর্ণ এক বছরের জন্য কার্পেথিয়ান জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। বন্ধুরা, ফলাফলে পৌঁছানোর আগে এটা জানা জরুরি যে এই ইউরোপিয়ান বাইসন আসলে কারা। এরা হলো ইউরোপের সবথেকে বড় এবং ভারী স্থলজ প্রাণী। একটা প্রাপ্তবয়স্ক পুরুষ বাইসনের ওজন 1000 কেজি পর্যন্ত হতে পারে। এই শাকাহারী প্রাণীরা একসময় সম্পূর্ণ ইউরোপ জুড়ে ছড়িয়েছিল, কিন্তু শিকার এবং বাসভূমি হারিয়ে ফেলার কারণে 20 শতকের প্রারম্ভিক পর্যায়ে তারা জঙ্গল থেকে পুরোপুরি বিলুপ্ত হয়ে গিয়েছিল।
শুধুমাত্র কিছু বাইসনই অবশিষ্ট ছিল, যারা পৃথিবীর নানা প্রান্তের চিড়িয়াখানায় উপস্থিত ছিল। দীর্ঘ কয়েক বছরের পরিশ্রম এবং ব্রিডিং প্রোগ্রামের পর তাদের সংখ্যা কিছুটা বাড়ে এবং তাদের ধীরে ধীরে জঙ্গলে ফিরিয়ে আনার চেষ্টা শুরু হয়। তাই শুধুমাত্র বনকে রক্ষা করাই নয়, বরং একটা সুন্দর প্রজাতিকে তাদের আসল ঠিকানায় ফিরিয়ে দেয় এই মিশনের প্রধান উদ্দেশ্য ছিল। বন্ধুরা, এবার এই ঘটনার সঙ্গে আমি একটা রোমাঞ্চকর ভারতীয় দৃষ্টিভঙ্গি জুড়ে দেব। আমরা যখন Romania র বাইসনের কথা বলি, তখন আমাদের নিজেদের দেশের ইকোসিস্টেম ইঞ্জিনিয়ারদের কথা মনে পড়ে। হ্যাঁ, আমি হাতি এবং গৌড়ের কথা বলছি, যাদের ইন্ডিয়ান বাইসনও বলা হয়। যেভাবে Romania র জঙ্গল বাইসনদের ছাড়া অসম্পূর্ণ ছিল, সেইভাবেই ভারতের অনেক জঙ্গল হাতিদের ছাড়া কল্পনা করা অসম্ভব। হাতি যখন জঙ্গল দিয়ে যায়, তখন তারা ছোট গাছগুলোকে ভেঙে রাস্তা বানিয়ে নেয়, যার ফলে সূর্যের আলো মাটিতে পৌঁছায় আর নতুন নতুন গাছ জন্মানোর সুযোগ পায়। তাদের গোবরের মাধ্যমে বীজ এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। গরমের সময় যখন তারা জলের জন্য মাটি খনন করে, তখন তারা অন্যান্য প্রাণীদের জন্য জলের উৎস তৈরি করে ফেলে। ঠিক একইভাবে গৌর ঘাসের মাঠকে মেনটেন রাখতে সাহায্য করে। এই বিশালাকার শাকাহারী প্রাণীরা প্রকৃতির মালি বা ইঞ্জিনিয়ার রূপে কাজ করে। তাদের উপস্থিতির কারণে সম্পূর্ণ বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় থাকে। সেই জন্য Romania র এই এক্সপেরিমেন্টটা আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা। এর থেকে আমরা বুঝতে পারি যে প্রজেক্ট টাইগার এবং প্রজেক্ট এলিফ্যান্টের মতো উদ্যোগগুলো কত প্রয়োজনীয়। এই বিশালাকৃতির প্রাণীগুলোকে রক্ষা করা মানে শুধুমাত্র তাদের রক্ষা করাই নয়, বরং সম্পূর্ণ বনভূমিকে রক্ষা করা। এবার আপনাদের বলবো যে ১ বছর পর ফলাফল কি বেরিয়েছিল। তাহলে চলুন পুনরায় Romania য় যাওয়া যাক। ১ বছর অতিক্রান্ত হয়ে গিয়েছিল। বিজ্ঞানী এবং গবেষকদের টিম তাদের এক্সপেরিমেন্টের ফলাফল দেখার জন্য ডেটা এবং স্যাটেলাইট ছবির সঙ্গে পুনরায় সেই এলাকায় ফিরে আসেন। আপনারা কি অনুমান করতে পারছেন ফলাফল কি বেরিয়েছিল? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, তারা ফলাফল দেখে অবাক হয়ে গিয়েছিল। প্রত্যেকের চোখে মুখে বিস্ময় ফুটে উঠেছিল। বনভূমি একটুও ক্ষতিগ্রস্ত হয়নি, বরং আগের থেকে আরও অনেক বেশি জীবজন্তু এবং সবুজ হয়ে উঠেছিল। এটা ছিল এমন একটা চমৎকার যেটা সবাই স্বচক্ষে দেখেছিল। যে সমস্ত জায়গায় শুধুমাত্র এক ধরনের স্প্রুস গাছ ছিল, সেখানে ৮০টারও বেশি ভিন্ন ভিন্ন প্রজাতির গাছ, ঝোপঝাড় এবং ঘাসের জন্ম হয়েছিল। বাইসন ঘন ঘাস খেয়ে মাটি খুঁড়ে দিয়েছিল, যার ফলে সেখানে নতুন বীজ থেকে চারাগাছের বৃদ্ধি এবং বিস্তার সম্ভব হয়েছিল। তাদের চলাফেরার কারণে সেখানে মাটি ফাঁকা হয়ে গিয়েছিল, সেটাও নতুন চারাগাছগুলোর জন্য নার্সারির কাজ করেছিল। বন্ধুরা, আপনাদেরও নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এই চমৎকারটা আসলে কিভাবে সম্ভব হলো। এর পেছনে একটা সহজ বিজ্ঞানসম্মত নীতি আছে। বাইসন হলো কিস্টোন স্পিসিস। এরা হলো এমন প্রজাতি যাদের ছাড়া সম্পূর্ণ বাস্তুতন্ত্র যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
বাইসন এই জঙ্গলে অনেক ইতিবাচক পরিবর্তন আনে। তারা ঘাস খেয়ে মাটি পরিষ্কার করে, যার ফলে মাটিতে রোদ পড়ে আর ফুল গাছ জন্মায়। ফলস্বরূপ মৌমাছি এবং প্রজাপতির মতো পতঙ্গরা পুনরায় ফিরে আসে। এছাড়াও তারা ফল ও বীজ খেত এবং নিজেদের গোবরের মাধ্যমে সেগুলো দূর দূরান্তে ছড়িয়ে দিত। এক্ষেত্রে তাদের গোবর একটা প্রাকৃতিক সারের কাজ করেছে। তাদের চলাফেরার কারণে এবং মাটিতে শিং দিয়ে গুতাগুতি করার কারণে ভিন্ন ভিন্ন ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম প্রাণীর জন্ম হয়। ছোট ছোট গর্ত তৈরি হয় যেখানে বৃষ্টির জল জমা হয় এবং ছোট কীটপতঙ্গরা নতুন বাসা খুঁজে পায়। যখন গাছপালার মধ্যে বৈচিত্র্য আসতে শুরু করে তখন তাদের মধ্যে হার্বিভোরাস কীট আসতে থাকে। আবার এই পোকাগুলোকে খাবার জন্য পাখি এবং ছোট প্রাণীরা ফিরে আসে। স্বাভাবিকভাবেই তাদের শিকার করার জন্য বড় প্রাণী যেমন নেকড়ে এবং ভাল্লুক ইত্যাদিও এলাকায় আসতে শুরু করে। এক বছরের মধ্যে একটা নির্জীব দুর্লভ জঙ্গল কোলাহলপূর্ণ ও ডাইভার্স ইকোসিস্টেমে বদলে গিয়েছিল। বাইসন সেটা করে দেখিয়েছিল যেটা মানুষ অনেক বছর ধরে চেষ্টা করে সম্ভব করে তুলতে পারেনি। বন্ধুরা, এইভাবেই কিন্তু প্রকৃতি তার মাস্টার প্ল্যান আমাদের শিখিয়ে দিল। Romania র এই জঙ্গলের কাহিনী শুধুমাত্র একটা জঙ্গল এবং কিছু বাইসনের কাহিনী নয়, এটা হলো সম্পূর্ণ মানবজাতির কাছে একটা অনেক বড় শিক্ষা। এর থেকে আমরা বুঝতে পারি যে প্রকৃতির কাছে তার সমস্ত সমস্যার সমাধান আছে। সবসময় সেই সব সমস্যার সমাধানের জন্য প্রযুক্তি কিংবা আর্টিফিশিয়াল পদ্ধতি অবলম্বন করার প্রয়োজন নেই। কখনো কখনো রিবিল্ডিং অত্যন্ত কার্যকরী সমাধান দিয়ে থাকে, অর্থাৎ প্রকৃতিকে কন্ট্রোল না করে তার হাতেই তার কন্ট্রোল তুলে দেওয়া এবং তাকে নিজের মতো করে সব কিছু সামলে নেওয়ার সুযোগ দেওয়া। এই কাহিনী থেকে এটাই প্রমাণ হয় যে আমাদের প্রকৃতির বিরুদ্ধে নয়, বরং প্রকৃতির সঙ্গে মিলে কাজ করতে হবে। এটা আমরা আমাদের ভারতীয় জঙ্গলে হাতি, গৌড়, গন্ডারদের মাহাত্ম্য পুনরায় মনে করিয়ে দেয়। এটা ছিল একটা আশাবাদী কাহিনী, যেখানে দেখা গেছে যে আমাদের নেওয়া একটা সঠিক পদক্ষেপ কিভাবে আমাদের ভুলগুলোকে শুধরে ফেলতে পারে এবং এই পৃথিবীকে পুনরায় শস্য শ্যামলা করে তুলতে পারে। আমার তো মনে হয় ভারত এবং বাংলাদেশেও কিন্তু এই ধরনের রিবিল্ডিং প্রজেক্টের উপরে আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত, তাহলে হয়তো প্রকৃতি আবার আগের মতো সজীব হয়ে উঠবে। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। আর আজকের এই কাহিনীটা আপনার কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।